হ্যালো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন আপনি সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আমাদের দাদার ছাদে, আর এখানে বুঝেন আমাদের ছাদটা দেখাই আপনাদের। ওই যে আমাদের ছাদ, এই যে এটা এটা আমাদের ছাদ, এটা জানেন। সকালে আমি ভিডিও দিয়েছিলাম কালকে। আর এখানে খাবারের জন্য পানি রাখছে, যেমন কবুতর রাখতে পারে। আর এখানে মুরগি আছে, মোরও একটা দুটো মুরগি কুচি হয়েছে একটা। সেট আপটা সুন্দর আছে মাশাল্লাহ, মাশাল্লাহ বলবেন কমেন্টে। আর এখানে আমি উপরে যাইতে আমার কথা হচ্ছে, ভিউটা দেখেন, ভিউ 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 ভাই ভয় লাগে ভাই সামনে যেতে, আপনাদের জন্য সামনে যাচ্ছি আমি। ভাই ভাই হাত কাঁপতেছে ভাই, হাত কাঁপতেছে। এখানে দাঁড়াইলে বুঝেন পুরো ভিউ দেখা যায়। আর এটা হচ্ছে আমার নানাদের ছাদ, ওইটা আমাদের ছাদ, নিচেরটা সব থেকে ছোট, এই নিচেরটা, তারপরে আমাদেরটা, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা। ওকে ভাই ভয় লাগতেছে। আর এই পাশে যাই। আর এটা টাঙ্কি পুরা দেখলে বোঝা যায়। আর এখানে বুঝেন বাসা বুসা আছে। সো গাইস, আর ওই বাসায় সিল্কি পালে, সিল্কি দেশি এখানে পালে ওই বাসায়, মানুষের বাসায় জুম করে ভালো নয়। আর এখানে দেশি মুরগি আর ওইটা পালে, সিল্কি পালে। আর এখানে বুঝেন এলাকায় পুরা ঠান্ডা, এই ছাদটা পুরো ঠান্ডা ভাই, পুরো ঠান্ডা ছাদ। আর এখানে দেখা যায় আজিমপুরের ওই যে ওখানে, ওটা আমি শিওর না আজিমপুর, আমি একদিন দেখছিলাম পুরো আজিমপুরের মতো। ওই যে ওটা একদম পিছেরটা, একদম পিছেরটা হলুদ বিল্ডিংয়ের, এ দেখেন হলুদ বিল্ডিংয়ের ও যে ওটা, ও যে গাইস ওটা হইতে পারে। কালকে মোরগ আনছে একটা, পানি খাচ্ছে। আর গরম আজকে সুন্দর ভালো, বহুত খারাপ গরম পড়ছে কুচে। সেট আপটা সুন্দর আছে মাশাআল্লাহ বলবেন। দেশি মুরগি, এখানে তুলসী পাতা গাছ আছে, তুলসী পাতা এটা জানি না, I don't know. আর এখানে বুঝেন ভালো ভালো গাছ আছে।
সো গাইজ, এখানে লাভবার্ড আছে, এক জোড়া এখানে আছে, আর এখানে এক জোড়া, এক জোড়া ছিল, এখানে একটা মরছে, মরে গেছে, ইন্দুর খেয়েছে। আর এখানে কতদিন কষ্ট করে এই খাঁচাটা বানাইছি আমরা। এটা রং করলে সুন্দর হয়ে যাবে, বড় খাঁচা বানাইছি। এইখান থেকে অর্ধেক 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 নিয়ে। আর এটা এমনি খাঁচা ছিল এত বড় এত বড়, আর তারপরে এক্সট্রা খাঁচা লাগছে এই যে এতটুকু এক্সট্রা। আর যদি বিড়ালে খেয়েছিল কোথা থেকে, বিড়াল খাইছে নিচে থেকে, নিচে দিয়ে কাট দিয়ে দিছে, আর খেতে পারবে না। আর সেফটি হয়েছে এই যে এই জায়গাতেও সেফটি দিয়ে দিবে, যেমন খেতে না পারে। আর এখানে পানি রাখছে, সোয়াবের কাজ, পাখিরা পানি খেলে সোয়াব হবে। আর এখানে দালান, এখানে মসজিদ, ওয়াও ভিউ। আর এখানে সৌন্দর্য ভালো। এখানে বাসে, এখানে আমাদের গল্লি, এটা এই যে চিপা, এটা আমাদের গল্লি, কিন্তু এটা একটু ফাঁক না, আরো বড়, আর একটু না আরো বড়। আর এখানে কবুতর উঠতেছে, পানি খেতে আসছে। এই দেখেন আপনারা দেখছেন, পানি খেতে আসছে। এই দেখেন কবুতর পানি খেতে আসছে। একটা জিনিস দেখাই আপনাদের, সুন্দর। এই যে একটা মৌমাছির চাক গাইস, দেখতে পারতেছেন নাকি না আল্লাহ জানে। এই যে গাইস, এই যে মৌমাছির চাক, এটা মৌমাছির চাক। এই ভাঙ্গা হোন্ডার মধ্যে মৌমাছির চাক আসছে, এটাই ভালো কথা। আর চড়ুই পাখি ঢুকছিল গাইস, কবুতর, জালালি কবুতর। এই বাসায় বহুত কবুতর পালে। এখানেও খাঁচা আছে মুরগি পালার জন্য, পালে নাই এখনো। আর আমি বলছিলাম এই খাঁচাটা দিতে, আমাকে দেয় নাই। আর ওই বাসায় মুরগি তো আছে, আপনি জানেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিয়ে সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ।